আন্দোলন সংগ্রামে যাদেরকে দেখেছি তাদের চেহারা দেখলে আমি চলে উঠি। যখন আন্দোলন সংগ্রামে যাদেরকে দেখি না, তারা কানে কানে এসে কথা বলতে গেলে আমি ফিউজ হয়ে যাই, আমার মাইন্ডটাই নষ্ট হয়ে যায়।
খুনি হাসিনার এক হাজার বার ফাঁসি হবে, তারপরে বুকের জ্বালা মিটবে না। এক এগারোর সময় তার দুই সন্তানের উপর মানসিক নির্যাতন করে ভিডিও আনে, ভিডিও ক্লিপ ধারণ করে বেগম খালেদা জিয়াকে দেখানো হয়েছিল, এই যে আপনার সন্তানদেরকে মেরে ফেলা হবে, আপনি দেশ ছেড়ে চলে যান। সেদিন বেগম খালেদা জিয়া গর্বের সহিত বলেছিলেন, এই দুই সন্তানকে মেরে ফেললেও ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলে আমার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি সন্তান আছে। আমি বাংলা
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ সতেরোটি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এই রাজপথে ছিলাম, এখনো আমরা রাজপথে আছি। আমরা যে কোনো আন্দোলন সংগ্রামে আমাদের কদমতলী থানা তেপ্পান্ন ওয়ার্ডের ভূমিকা ছিল। সাতাশে অক্টোবর যখন পার্টি অফিসের সামনে আমাদেরকে নির্বিচারে গুলি করা হয়, তখন আমরা কদমতলী থানার এবং মহানগর দক্ষিণ যুব দলের খন্দকার এনাম ভাই এবং সদস্য সচিব নয়ন ভাই, ইকবাল হোসেন বাবলু ভাই, মুকিত হাসান ভাই, এদের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম। আমরা টিয়ার সেল খেয়েও আমরা রাজপথ থেকে আমরা সরে যাইনি, আমরা প্রতিহত করেছি। আপনারা জানেন আমাদের নামে অনেক মিথ্যা মামলা, মিথ্যা বানোয়াট মামলা দিয়েছে, আমাদের হয়রানিমূলক অনেক মামলা দিয়ে আমাদেরকে অনেক হয়রানি করা হয়েছে, আমাদের বাড়ি ঘরে অনেক আক্রমণ করা হয়েছে, আমাদের মা বোনদেরকে অনেক হয়রানি করা হয়েছে। তার মাঝে থেকেও আমরা অনেক জায়গায় লুকিয়ে লুকিয়ে থেকেও আন্দোলন সংগ্রাম করেছি। সবাই যেন আমরা একসাথে কাজ করতে পারি, সেই আজকে এখান থেকে ওয়াদা নিয়ে আমরা বাড়ি ফিরে যাব।
আপনি আসলেন না, আপনি লোকজন আনলেন না, কিছু কিছু নেতা কর্মীদের মতো খালি নালিশ আর বালিশ নিয়ে ব্যস্ত থাকলেন। এভাবেও সংগঠন চলবে না। সংগঠনে নতুন করে আবার জায়গা করে নিতে হলে নিজস্ব কারিশমা দেখাইতে হবে, নিজস্ব ক্যাপাসিটি দেখাইতে হবে, কর্মী দেখাইতে হবে, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন সেটার ভূমিকা দেখাইতে হবে। আমাদের এরকম নেতা দরকার। আপনি ফোনের মধ্যে যে আমার নাম বললেন, আমার বাসায় যে বাসার নিচে দাঁড়ায় থাকলেন, ড্রয়িং রুমে বসে থাকলেন, গুজুর গুজুর করলেন, এসব গুজুর গুজুর পার্টি Dhaka মহানগর দক্ষিণ থেকে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন দেখি আন্দোলন সংগ্রামে যাদেরকে দেখেছি তাদের চেহারা দেখলে আমি চলে উঠি। যখন আন্দোলন সংগ্রামে যাদেরকে দেখি না, তারা কানে কানে এসে কথা বলতে গেলে আমি ফিউজ হয়ে যাই, আমার মাইন্ডটাই নষ্ট হয়ে যায়। আমি মানুষকে, নেতাকর্মীদেরকে দুই নজরে দেখি।
একটা দেখি বাম চোখ দিয়ে, একটা দেখি ডান চোখ দিয়ে। হৃদয়ের ভিতরে দুইটা ভাগ করে নিয়েছি, একটা দেখি কঠিন পাথর দিয়ে, একটা দেখি কোমল হৃদয় দিয়ে, পানির মতো স্বচ্ছতা দিয়ে। যারা রাজপথে ছিল তাদেরকে দেখি কোমল হৃদয় দিয়ে, যারা রাজপথে ছিল না কাছে এসে গুজুর গুজুর করতে চায় তাদেরকে দেখি কঠিন হৃদয় দিয়ে। যারা ছিল না তাদেরকে দেখি বাম চোখ দিয়ে, যারা ছিল তাদেরকে দেখি ডান চোখ দিয়ে। ভালোবাসার জায়গাটা আর ভালো না বাসার জায়গাটা এক করি না আমি। দুজনকে যদি আমি এক পাল্লায় মাপি, তাহলে যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা রাজপথে ছিল, যারা যারা যুদ্ধ করেছে, তাদের সাথে বৈষম্য করা হবে। আমি বৈষম্য দিয়ে শিক্ষা নিয়েছি। হাসিনা বৈষম্য করতে করতে নিজে বিদায় ঘটিয়েছে, আমি আমার নিজের বিদায় ঘটাইতে চাই না। সংগ্রামী নেতৃবৃন্দরা আমার, আমি আহ্বান জানাবো, এই অঞ্চলের ভেদাভেদ ভুলে গিয়ে কর্মী সংগ্রহ করে সকলকে এক কাতারে এসে খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের দল করার জন্য। খালেদা জিয়া তারেক রহমান সাহেবের দল করলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। খালেদা জিয়া তারেক রহমান সাহেবের দল না করলে, উদাহরণ দিয়েই বলি, এলাকার লোকাল নেতাদের নাম বলবো না, আমার আবার চাকরি থাকবে না। চাকরি থাকবে না মানে কি? এই বিভিন্ন সময় বিভিন্ন গুটি মুটির শিকার হয়। এনাম আর নয়নের উদাহরণ দিয়েই বলি, কেউ যদি মনে করেন Dhaka মহানগর দক্ষিণ যুবদলে অন্তর্গত এই তিপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদলে এ নামের পক্ষে একজন যাবেন, নয়নের পক্ষে একজন যাবেন, তার নেতা হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা যদি মনে করেন যে এনাম আর নয়ন আলাদা, সেটা বুকার স্বর্গে বাস করবেন। এনাম নয়ন দুইজনই একই ডালের দুইটা পাখি, সেই ডালটার মালিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান এই দুই পাখি দিয়েই কমিটি করবে। সো এই এলাকায় যদি মনে করেন আমি অমুক ভাইয়ের লোক, তমক ভাইয়ের লোক, আমার অমুক ভাই নেতা বানায় দেবে, তমক ভাই নেতা বানায় দেবে, কোনো সুযোগ নাই। রাজপথে যাকে পাবো শুধু তাকেই নেতা নেতা বানাবো। সে যদি আমার জানের দুশ্মন হয় তারপরেও আমি রাজপথকে মূল্যায়ন করবো।
এই খুনি হাসিনা আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করেছে, গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে। এই খুনি হাসিনা বাংলা মায়ের দামাল ছেলে, Bangladesh এর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করেছে।
এই খুনি হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য ছাত্র জনতাকে হত্যা করেছে। এই খুনি হাসিনা রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য হেফাজতের নিরপরাধ কোরআনের পাখিদেরকে হত্যা করেছে নির্বিচারে। এই খুনি হাসিনা শেয়ার মার্কেট থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে। Bangladesh টাকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল, সর্বনাশ করে দিয়েছিল এই দেশের। সেজন্য খুনি হাসিনা আর Bangladesh এ ফিরে আসতে পারে। যদি ফিরে আসে খুনি হাসিনার এক হাজার বার ফাঁসি হবে, তারপরে বুকের জ্বালা মিটবে না। তার কাপিনে তার ফাঁসির মঞ্চে জুতা নিক্ষেপ করা হবে, জুতে নিক্ষেপ করা হবে, তারপরে তার Bangladesh কে নিয়ে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের সকল ভাবনা এদেশের জনগণ জানে। সেটা নয়, প্রিয় নেত্রী আদর্শের জননী বেগম খালেদা জিয়া Bangladesh ছেড়ে যান নাই। এক এগারোর সময় তার দুই সন্তানের উপর মানসিক নির্যাতন করে ভিডিও আনে, ভিডিও ক্লিপ ধারণ করে বেগম খালেদা জিয়াকে দেখানো হয়েছিল, এই যে আপনার সন্তানদেরকে মেরে ফেলা হবে, আপনি দেশ ছেড়ে চলে যান। সেদিন বেগম খালেদা জিয়া গর্বের সহিত বলেছিলেন, এই দুই সন্তানকে মেরে ফেললেও ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলে আমার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি সন্তান আছে, আমি Bangladesh ছেড়ে চলে যাব। বেগম খালেদা জিয়া সেদিন Bangladesh চলে যান না, ছেড়ে চলে যান নাই। সেদিনও খুনি হাসিনা এক এগারোর সময় দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। পালানোর রাজনীতি খুনি হাসিনাই করে। এই খুনি হাসিনা সেদিনও বলেছিল, ক্ষমতা ছাড়ার মাত্র দুই দিন আগে বলেছিল শেখের বেটি পালায় না। তো শেখ মুজিব তো পালিয়েছে, শেখের বেটি পালায় না, কে পালিয়ে গেল? কে Bangladesh ছেড়ে পালিয়ে গেল? একজন ভোট চোর, একজন মাফিয়া, একজন খুনি সেদিন পাঁচই আগস্ট Bangladesh ছেড়ে পালিয়ে গেছিল, যারা দেশে ফিরে আসার সুযোগ নাই।